এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। বিজন ভট্টাচার্যের আগুন নাটকের বিখ্যাত উক্তি। এই আগুন নাটকটি ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর পাঠ্য আছে। এই লাইনটি ধরে, অর্থাৎ এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস এই লাইনটি ধরে বড় প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। সেই কারণে আজকে আমরা এই অডিও নোটে এইটির উত্তরটি বলবো। এখন বাঁচতে হবে, বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে, ব্যাস। কোন প্রসঙ্গে কার উক্তি, কেন এ কথা বলেছেন, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এই কেন এ কথা বলেছেন বা তাৎপর্য বিশ্লেষণ করো, এই দুটির মধ্যে যে কোনো একটি আসবে। তো এখন আমরা এই প্রশ্নটির অডিও নোট দিচ্ছি। কোন প্রসঙ্গে কার উক্তি? উদ্ধৃত অংশটি নট ও নাট্যকার বিজন ভট্টাচার্যের আগুন নাটক থেকে নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা এক সাধারণ অসহায় গরিব মানুষ। নাটকের চরিত্রলিপি অনুসারে তৃতীয় পুরুষ চরিত্রটি একথা বলেছে। কোন প্রসঙ্গে বলেছে? ভয়ঙ্কর রক্তক্ষয়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে এলো উনিশশো তেতাল্লিশের মন্বন্তরজনিত প্রবল খাদ্য সংকট। খাদ্য সংগ্রহে অপারগ মানুষ বাধ্য হয়েছিল রেশন দোকানে লাইন দিয়ে সামান্য চাল সংগ্রহ করতে। ভোরবেলা থেকে মানুষ লাইন দিতে বাধ্য হচ্ছে, আর লাইনকে কেন্দ্র করে মানুষের মধ্যে ঝগড়া, সিভিক গার্ডের দাদাগিরিও চলতে থাকে। মানুষের এরকম পরিস্থিতিতেই তৃতীয় পুরুষ চরিত্রটি উপরোক্ত সংলাপটি করেছেন। কেন বলেছেন বা তাৎপর্য বিশ্লেষণ, সেটার উত্তর। উনিশশো তেতাল্লিশের মন্বন্তরজনিত চরম খাদ্য সংকটকে কেন্দ্র করে গণনাট্য আন্দোলনের প্রধান পুরোধা বিজন ভট্টাচার্য রচনা করলেন আগুন। এই নাটকে কেবলমাত্র খাদ্য সংকটের তীব্র সমস্যাকেই তুলে ধরলেন না তিনি, এর থেকে উত্তরণের পথও বাদলে দিলেন। তৃতীয় পুরুষ চরিত্রের মুখেই সেই সংকটকালের উত্তরণের পথ দেখা যায়। বাঁচতে হলে মিলেমিশে থাকতে হবে। পরিস্থিতি যখন কঠিন, দেখা দিয়েছে অস্তিত্ব রক্ষার সংকট, তখন নিজেদের মধ্যে বিভেদ না বাড়িয়ে মিলেমিশে থাকতে হবে, অর্থাৎ জোটবদ্ধ হতে হবে।
জোটবদ্ধ শক্তিই পারে, সঙ্গবদ্ধতাই দিতে পারে মুক্তি। তাই তো কবি শঙ্খ ঘোষও বলেছেন, আই আরও বেঁধে বেঁধে থাকি। নাট্যকার বিজন ভট্টাচার্য এই সঙ্গবদ্ধতার উপরেই বিশ্বাস রেখেছেন। প্রসঙ্গত বলা যায়, এই নাটকে যা একটু উচ্চারিত হয়েছে মাত্র, তারই পূর্ণ পরিণতি দেখা যায় তাঁর অপর বিখ্যাত নাটক নবান্নে। আগুন নাটকের তৃতীয় পুরুষ চরিত্রটি এটি ছায়া মাত্র, কিন্তু সেই ছায়ায় পূর্ণ কায়ত্ব লাভ করেছে নবান্ন নাটকের চরিত্রে। আজ এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।